সুরা এখলাস কখন পাঠ করলে সাথে সাথে ফলাফল পাবেন ভালো করে বুঝেন সুরা এখলাস হচ্ছে পবিত্র কোরআনুল ক্যানিমের ভিতরে ছোট সুরাদের ভিতরে অন্যতম একটি সুরা তবে ফজিলতের দিক থেকে সুরা এখলাত হচ্ছে গুরুত্বপূর্ণ ফজিলত এবং এই সুরাটা এমন একটা সময় পাক রব্বুল আলমিন নাজিল করে দিয়েছেন যখন আল্লাহ রসুল সাল্লু আলহি সাল্লাম দিনের প্রচার করতে লাগলেন এমন সময় পাক রব্বুল আলমিন এক আল্লাহর দাওয়াত দিতে লাগলেন তখন কাফের আল্লাহ রসুল সাল্লি সাল্লামকে কোয়েশ্চেন করলো যে মোহাম্মদ তুমি তো এক আল্লাহর দাওয়াত দাও আমরা তো কোটি কোটি দেব দেবতার পূজা করি তারা আমাদের সমস্যার সমাধান করতে পারে না তুমি যে আল্লাহর দাওয়াত দাও সেই আল্লাহ কয়জন এবং সেই আল্লাহর সন্তান আছে কিনা না সাথে সাথে আল্লাহ রব্বুল আলমিন এই কাফেরদের প্রশ্নের উত্তরে উত্তরে আল্লাহ রসুল সাল্লু আলহি সাল্লামের কাছে এই সুরাটি নাজিল করলেন আহাদ আল্লাহ পাক রব্বুল আলমিন এক অদ্বিতীয় এবং আল্লাহ রব্বুল আলমিনের কোনো সন্তান নেই তিনিও কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই আল্লাহ রব্বুল আলমিন তার পরিচয় দিয়েছেন সুতরাং এই সুরাকে যারা মহাব্বত করবে আল্লাহ তাদেরকে মোহাব্বত করবে বুখারি শরীফের হাদিস আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম নিজে বলে দিয়েছেন আয়সারাদি আল্লাহ থেকে বর্ণিত বুখারি শরীফের সাত হাজার তিনশত পঁচাত্তর নম্বর হাদিসের ভিতরে আসছে এক সাহাবি শুধু সুরা এখলাস পড়তে বেশি পছন্দ করতেন এবং নামাজে বারবার এই সুরাটা পড়তেন তার ব্যাপারে অভিযোগ করা হলো অবজেকশন জানানো হলো ইয়া রসুল আল্লাহ আল্লাহ আমাদেরকে একজন ইমাম নিযুক্ত করে দিয়েছেন এই ইমাম বেশিরভাগ ম্যাক্সিমাম সময় শুধু সুরা এখলাস পাঠ করে আল্লাহ রসুল সাল্লু সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন কেন সুরা এখলাস পাঠ করো বলে আমি এই সুরাটাকে মহাব্বত করি আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলে দিয়েছেন আল্লা আল্লাহ ইহেব্য আল্লাহ রব্বুল আলমিনও তোমাকে মহব্বত করে বলেন সুবহান আল্লাহ সুতরাং সুরা এখলাস হচ্ছে গুরুত্বপূর্ণ একটি সুরা শুধু তাই নয় মুসলিম শরীফের আট শত এগারো নম্বর হাদিসের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল্লাহ আলহাম বলে দিয়েছেন কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে সুরা এখলাস অর্থাৎ আপনি যদি একবার সুরা এখলাস পাঠ করেন কোরআন শরীফের ভিতরে দশ পারা পড়লে যে সব হয় সেই সব আল্লাহ দিবেন যদি কোনো ব্যক্তি দুইবার পাঠ করে তাহলে কোরআন শরীফের বিষ পাড়া পড়লে যে সব হয় সেই সব তার দান করে করে দিবেন যদি কোনো ব্যক্তি তিনবার পাঠ আল্লাহ পাক রব্বুল আলিন তার আমল নামায় খতম কোরআন পড়ার সব দান করে দিবেন এজন্য কখনো আমরা এই সুরা এখলাসের আমলটা ছেড়ে দিব না সব সময় চিন্তা করব যাতে করে আমরা আল্লাহ তালার নিকটবর্তী হতে পারি আল্লাহ তালার নৈকট্য অর্জন করতে পারি এটা আমরা সবসময় মাথায় খেয়াল রাখবো শুধু তাই নয় হাদিসের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালাম বলে দিয়েছেন যে ব্যক্তি দশ বার সুরা এখলাস পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলমিন তার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা তৈরি করে দিবে বলেন সুভার আল্লাহ এজন্য আমরা কখন কিভাবে সুরা এখলাসের আমল করে আল্লাহ তালা কাছে দোয়া করব আপনি জুমার দিনে ভালো করে মনে রাখবেন জুমার দিনে আপনি যদি আস পরে এবং এবংীবের পূর্বে সুরা এখলাস দশ বার পরে দুরস্বরী করে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ সেই দোয়াটা কবুল করে নেবেন সুতরাং এই আমলটা আমরা কখনো ছাড়বো না সব সময় চিন্তা করব যাতে করে এই আমলটা পরিপূর্ণভাবে করতে পারি এবং সুরা এখলাসের প্রতি মহাব্বত বাড়াতে পারি তাহলে আল্লাহ তালা আমাদেরকে মহাব্বত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন সকলে বলেন আমিন